উচ্চ শিক্ষা আর কুশিক্ষা এক নয়। প্রথমটা দেয় জ্ঞান আর দ্বিতীয়টা দেয় মনুষ্যত্ব। কি আজব সমাজ রে ভাই! অশিক্ষিতরা আছে পাঁচতলায় আর শিক্ষিতরা আছে গাছতলায়। এটাই স্বাভাবিক, কারণ এখন জুতা বিক্রি হয় কাচের ঘরে আর বই বিক্রি হয় রাস্তার একটা দোকানে। একটা ফ্যামিলিতে ফ্যামিলি পলিটিক্স থাকে, আর সেই পলিটিক্স যে কোনো একজন সন্তানকে ফাঁসানো হয়, আর সেই সন্তানটি থাকে ফ্যামিলির সবচাইতে বেশি দায়িত্ব কাঁধে নেওয়া সন্তান, হোক সে মেয়ে কিংবা ছেলে। অর্থলোভী নারী আর নারীলোভী পুরুষ কখনো সুখী হতে পারে না। এই পৃথিবীতে টাকা থাকলে ভুলও ক্ষমা হয়, আর না থাকলে নীরব, তাও হয় অপরাধ। লবণ অতিরিক্ত হলে যেমন খাবার নষ্ট হয়, তেমনি টাকা অতিরিক্ত হলে মানুষ নষ্ট হয়। কিছু মানুষ কখনো ভেবে দেখে না তাদের আচরণে অপর মানুষটা কত কষ্ট পেয়েছে। পৃথিবীর কতগুলো আঘাত আছে, তার মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর আঘাত হলো কথার আঘাত। জীবন এখনোই ভালো ছিল যখন গাছের পাতা টাকা বানিয়ে মানুষ আপন সাজে, কিন্তু আপন হয় না। বারবার শিক্ষা হয় না। মানুষকে যেদিন সত্যিকারের মানুষ হবে, সেই দিন অন্যায়ের ভুল ধরার আগে সবার প্রথমে নিজের ভুলগুলোকে শুধরাবে। কিছু মানুষ স্বপ্নের সাপের চেয়ে বিষাক্ত। সাপকে তো দূর থেকে চেনা যায়, কিন্তু মানুষকে কাছে পেয়ে কাছে থেকেও তাদেরকে চেনা যায় না। নিজেকে এগিয়ে নিয়ে যান, তবে মানুষ ঠকিয়ে নয়। মনে রাখবেন, মানুষের দীর্ঘশ্বাস খুব ভয়ঙ্কর। এই পৃথিবীতে পরিবারের সাপোর্ট করার মতো কেউ থাকে না যাদের, সেই বোঝে পৃথিবীতে মাথা উঁচু করে দাঁড়ানোর সংগ্রামটা ঠিক কতটা কঠিন। প্রতিটি সম্পর্কের সময় দেওয়া উচিত। কাল এমন হতে পারে সময় আছে, কিন্তু সেই সম্পর্কটাই নেই।